হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আবারও AK MOTORS-এর পক্ষ থেকে চলে আসলাম আমি মাহমুদ মুরাদ। ঈদের শুভেচ্ছা নিয়ে শুরু করছি। কিছু অল্প বাজেটের বাইক দেখতে পাচ্ছেন, 2013 মডেল পাগলু ওয়ান, ফুল টাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, বগুড়ার নাম্বার। এটার প্রাইস 77,000 টাকা। 77,000 টাকায় পেয়ে যাবেন ডিজিটাল নাম্বারওয়ালা একটা খুব সুন্দর একটা পালসার। দ্বিতীয় বাইকটা আমরা দেখাচ্ছি TVS company, TVS Apache RTR 2015 model, bank draft করা আছে। এই বাইকটা কিন্তু খুবই অল্প দামের বাইকটা পেয়ে যাবেন, একবারে আনটাচ ইঞ্জিন, সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা অনলি ওয়ান 72,000 টাকা, 72,000 টাকায় পেয়ে যাবেন একটা অ্যাপাচি RTR টাকা জমা দেওয়া গাড়ি। পরের গাড়িটা আমরা দেখতে পাচ্ছি ভার্সন 3, FZ version 3, বাইকটা 21-এর মডেল, ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা সুপার ফ্রেশ আছে। এই গাড়িটার দাম রাখা হয়েছে 1,88,000 টাকা। যে যেখান থেকে যেনারা যেভাবে দেখতেছেন বাইকটা যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে অথবা যোগাযোগ করে নেবেন। যে কোনো জেলায় কোরিয়ারের মাধ্যমে বাইক পাঠানো যায় ইনশাআল্লাহ। এই বলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আমাদের জন্য দোয়া রাখবেন এবং ঈদের শুভেচ্ছা রইল সবার জন্য এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।